শেখ শাহজাহানের গড়েই বিদেশি আগ্নেয়াস্ত্র বোমা কার্তুজের হদিস সরবেড়িয়ায় সিবিআই অভিযান চালিয়ে প্রচুর অস্ত্র উদ্ধার করলো একেবারে মাটি করতেই বেরিয়ে এলো বোমা আগ্নেয়াস্ত্র শেখ শাহজাহান তার সাগরেদ সহ জেলে কিন্তু সেই শেখ শাহজাহানের গড়ে তার খাস্তা লুকেই অস্ত্র ভান্ডার বাড়ির মেঝে খুঁড়তেই অস্ত্র ভান্ডারের হদিশ পেল সিবিআই আধিকারিকরা আজকে সন্দেশ খালিতে পাঁচটি টিমে ভাগ হয়ে যান সিবিআই আধিকারিকরা ভোটের জন্য অস্ত্র মজুত রাখা হয়েছিল নাকি আগে থেকেই এই অস্ত্র মজুত রাখা হয়েছিল কোথা থেকে এলো এত উচ্ছে প্রশ্ন সিবিআই আধিকারিকরা তারা তল্লাশি চালান যখন তখন কেন্দ্রীয় বাহিনীর জমান দিয়ে বাড়ি ঘিরে ফেলা হয় তারপর সেই বাড়ির ভেতর সিবিআই আধিকারিকরা এখনো তল্লাশি চালিয়ে যাচ্ছেন সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা আমরা সরাসরি চলে যাব প্রকাশের কাছে প্রকাশ দেখো তোমাকে বলে দিই সিবিআই সূত্রের খবর এখনো তল্লাশি অভিযান চলছে এবং প্রায় দু আড়াই ঘন্টা এখনো তারা এখানে থাকবেন এবং তোমাকে যে নতুন তথ্য দেব সিবিআই সূত্রের খবর এখন পর্যন্ত যেটা পাওয়া গেছে কম করে দশ থেকে বারোটি ফরেন মেড পিস্টল পাওয়া গেছে অর্থাৎ বিদেশি আগ্নেয়াস্ত্র দশ থেকে পনেরোটি পাওয়া গেছে এবং তার বেশি আরও বেশি আগ্নেয়াস্ত্র রয়েছে তুমি দেখতে পাচ্ছ এর গোয়েন্দারা তারা কিন্তু এখন এখান থেকে দুজন অফিসাররা তারা কিন্তু এই গাড়িতে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি একজন সি এর যিনি হেড যিনি সুপারভাইজিং অফিসার তিনি এখানে এসে পৌঁছেছেন অর্থাৎ এই খবর পাওয়ার পর যেহেতু প্রচুর আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে আরও সিআরপিএফের টিম আনা হয়েছে একজন আরও অফিসার সিনিয়র অফিসার এখানে এসে পৌঁছেছেন যে কথা তোমাকে বলছিলাম আজকে সামনের যে বাড়ি যেদিকে সিআরপিএফ জওয়ানরা এগিয়ে যাচ্ছেন যে পাকা বাড়ি দেখতে পাচ্ছ একতলা বাড়ি সেই বাড়িতে যখন এর গোয়েন্দারা স্পেসিফিক ইনপুট নিয়ে পৌঁছে যান তারা কিন্তু দেখেন যে বাড়ির ভেতরে কিন্তু বিদ্যুৎ সংযোগ ছিল না ইলেকট্রিসিটি ছিল না যেহেতু স্পেসিফিক ইনপুট ছিল তারা কিন্তু সঙ্গে সঙ্গে ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকদের কর্মীদের ফোন করেন এবং তাদের এখানে ডেকে পাঠানো হয় এবং তারা এসে বিদ্যুৎ সংযোগ করে দেয় এবং ইলেকট্রিক আসার পর বাড়ির ভেতরে তারা প্রবেশ করেন এই বাড়ির ভেতরে প্রবেশ করার পর মাটি যে মেজে ছিল সেটা কিন্তু ভাঙা হয় এবং ভাঙার পর যেটা দেখা যায় যে একের পর এক আগ্নেয়াস্ত্র সেখান থেকে বেরোচ্ছে শুধুমাত্র দেশি নয় ফরেন মেড পিস্তল যেটা শোনা যাচ্ছে যেটা খবর দশ থেকে পনেরোটি বিদেশি আগ্নেয়াস্ত্র রয়েছে এবং প্রচুর কার্তুজ অর্থাৎ অ্যামিনেশন পাওয়া গেছে প্রচুর পরিমাণে বোমা রয়েছে এবং আরেকবার তোমাকে ছবি দেখাবো সি আর পি জওয়ানরা তারা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছেন বাইরে কাউকে এমনকি মিডিয়াকেও কিন্তু ওই বাড়ির দিকে যেতে দেওয়া হচ্ছে না আমরা সিবিআই এর গোয়েন্দাদের সঙ্গে কথা বলেছিলাম জানার চেষ্টা করেছিলাম যে কত আগ্নেয়াস্ত্র রয়েছে তাদের উত্তর লার্জ স্কেল অফ আর্মস অ্যান্ড অ্যামিউনিকে অ্যামিউনেশন অর্থাৎ প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র এবং কার্তুস পাওয়া গেছে এবং আমরা জিজ্ঞেস করেছিলাম বোমা রয়েছে তাদের উত্তর হ্যাঁ এক্সপ্লোসিভ রয়েছে এবং তাদের বক্তব্য তল্লাশি অভিযান শেষ না হওয়ার পর্যন্ত তারা কিন্তু স্পেসিফিক কোনো ইনপুট দিতে পারবেন না কিন্তু যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে আবু তালেব মোল্লা আবু তালেব মোল্লার এই বাড়ি এবং এই বাড়িতেই কিন্তু আবু তালেব মোল্লা আগে থাকতেন এখন এই বাড়ি কিন্তু বন্ধ ছিল বাড়িতে কেউ থাকতো না যেহেতু ইলেকট্রিকের কানেকশন ছিল না এবং যেটা স্থানীয় আধিকারিক তার বাসিন্দারা যেটা দাবি করছেন যে আবু তালেব মোল্লা হচ্ছেন এখানকার স্থানীয় নেতা হাফিজুল খা তার একজন আত্মীয় এবং এখানে কিন্তু সিবিআই সবচেয়ে বড় প্রশ্ন যে আবু তালেব মোল্লা যিনি স্থানীয় তৃণমূল কংগ্রেসের একজন আত্মীয় তার বাড়িতে প্রচুর পরিমাণের এই আগ্নেয় কি করছিল তাহলে কি শেখ শাহজাহান গ্রেফতার হওয়ার পরেই এই বাড়িতে সেই সমস্ত আগ্নেস্ত্র লুকিয়ে রাখা হয়েছিল তোমাকে বলে দিই সামনে যে রাস্তা ক্যামেরাম্যানকে বলবো সামনে তুমি দেখতে পাচ্ছ মেন রাস্তা সন্দেশখালীর দিকে যে রাস্তা যায় সেই রাস্তার ওই পারেই কিন্তু শাহজাহানের শেখ শাহজাহানের একটি বাংলো রয়েছে এবং সেই বাংলো থেকে মাত্র তিনশো চারশো মিটার দূরে এই বাড়ি এবং এই বাড়ির ভেতর থেকেই কিন্তু আজকে সকালবেলা স্পেসিফিক ইনপুট পেয়ে সিবিআই এর গোয়েন্দারা এখানে এসে পৌঁছে যান এবং তারা কিন্তু দেখেন যে তালাবন্ধ এবং ইলেকট্রিক সংযোগ নেই সঙ্গে সঙ্গে ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকদের ডাকা হয় ইলেকট্রিক কানেকশান দেওয়া হয় এবং তারপরেই কিন্তু তারা বাড়ির ভেতরে তল্লাশি অভিযান শুরু করেন এবং যেটা সিবিআই সূত্রের খবর মেজে বাড়ির ভেতরে যে মেজে রয়েছে সেটা কিন্তু খোলার পরেই ভেঙে দেওয়ার পরেই ভেতর থেকে কিন্তু একের পর এক একের পর এক

একের পর এক মহিলারা বেরিয়ে গ্রামবাসীরা বেরিয়ে অভিযোগ না জানালে আমরা জানতেই পারতাম না দর্শন জমি দখল চাষের জমি কেড়ে নেওয়া থেকে যে মারাত্মক অভিযোগ সামনে এসেছে এবং যার ফলে নজিরবিহীন নির্দেশ দেন মাননীয় বিচারপতি যেই সন্দেশকালীন সমস্ত মামলার তদন্ত করবে সিবিআই আবার সেই শেখ শাহজাহানের গড়েই মিলল অস্ত্রের ভান্ডার